Pas de soleil, pas de soleil, pas de soleil.
Hello friend, Radhe Radhe, welcome back to my channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, তো সেই জন্য আজকে ভাবলাম চলো একটা ওই উপলক্ষে একটা makeup লুক তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ভাবলাম শাড়ি পরবো, কিন্তু হোয়াইট কালারের আমি একটাও শাড়ি পেলাম না, তাই আমি এই ড্রেসটা পরে নিয়েছি। দেখতে পাচ্ছ এই ড্রেসটা ছিল আমার, তো এইটা পরে নিয়েছি। তো চলো আর বেশি কথা না বলে আজকের makeup লুকটা শুরু করা যাক। স্বাধীনতা দিবস, সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? স্বাধীন হতে পেরেছে আমাদের দেশ? তোমাদের কি সত্যি মনে হয় যে আমাদের দেশ স্বাধীন হয়েছে? কিছু হিংস্র পশুদের জন্য এখনও নিরীহ মেয়েদের দিনে দুপুরে তাদের প্রাণ দিতে হয় কেন? এটাকেই বুঝি দেশ স্বাধীন বলে? জানা ছিল না, সত্যি জানা ছিল না। এ ভারতকে আমরা মা বলে জানি, আর সেই মায়ের কোল থেকেই তার মেয়েদের কেড়ে নেওয়া হচ্ছে কেন? এটাকেই বুঝি দেশ স্বাধীন বলে? ডাক্তার, যাদের আমরা ভগবানের পরের স্থানে রাখি, আমাদের কিছু হলে আমরা ভগবানের কাছে ছুটে যাই না, সেই ডাক্তারদের কাছেই ছুটে যাই, যারা আমাদের জন্য দিন রাত সেবা করে যায়। তার ফলস্বরূপ তারা কি পেল? নিজেদের জীবন দিতে হলো। এটাকে বুঝি স্বাধীনতা বলে? জানা ছিল না। সত্যি কথা বলতে আমাদের ভারত এখনও স্বাধীন হয়নি। এত লড়াই করার পরেও আমাদের ভারত স্বাধীন হয়নি। যদি সত্যি হতো ভারত স্বাধীন, তাহলে আজ দিনে দুপুরে প্রতিদিন প্রতিনিয়ত এত কিছু হতো না। যে ভারতকে আমরা মা বলে জানি, সেই মায়ের কোলেই তার মেয়েরা সুরক্ষিত নয় কেন? এটাকেই বুঝি দেশ স্বাধীন বলে? কি করে বলবো বলো তো যে আমরা ভারতবাসী হয়ে গর্বিত? ইচ্ছে করে না আর বলতে, চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমরা মেয়েরা কবে পাবো স্বাধীনতা, কবে পাবো স্বাধীনতা? যাই হোক, অনেক কিছু বলে ফেললাম আজকে মন থেকে। আমি সত্যি যদি ঠিক বলে থাকি কি ভুল বলে থাকি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমি কোনো কিছু ভুল বলে থাকলে। তো আমার মনে হয় না যে আমি কোনো কিছু ভুল বলেছি। সত্যি বিশ্বাস করো, এখন বাইরে বেরোতেই ভয় করে একবার করে, যে সত্যি বাড়িটাই হয়তো আমাদের সুরক্ষিত জায়গা, বাকি আর কোথাও না। একটা হসপিটালে যদি একটা মেয়ে সুরক্ষিত না থাকে, তাহলে আর বাইরে কোনো জায়গায় বিশ্বাস করার নয়। যে হসপিটালে আমরা সুস্থ হতে যাই, আমাদের শরীর খারাপ হলে আমরা সুস্থ হতে যাই, সেই হসপিটালেই কোনো মেয়ে সেফ নেই, সুরক্ষিত নেই, সেখানে আর কিছু বলার নেই।
তো যাই হোক, তো আজকের makeup টা তোমরা দেখলে কেমন কি করলাম স্টেপ বাই স্টেপ, নাকি আমার কথাগুলোই শুনলে। যাই হোক, যা হোক করেছো তোমরা। এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, আমার মনের ভাবনা চিন্তা এইগুলো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো তাই এই makeup লুকটা করলাম যে তোমাদের makeup লুকটাও দেখানো হবে আর তার সাথে আমার কথাগুলোও তোমাদের সাথে শেয়ার করা হবে। তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের এই makeup লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু অনেকটা কেটে কেটে শেয়ার করলাম জানো, কারণ এই আই লুকটা তোমাদের দেখাইনি আমি। আর ওটা আমি আজকে আইলাইনার পরিনি, তোমরা দেখতেই পাচ্ছ। ওই গ্রিন কালারের একটা আইশ্যাডো দিয়ে আমি আইলাইনার মতো করে লাগিয়েছি, যাতে আমার আই লুকটা একটু মানে ডিপ ডিপ লাগে আর কি। এখানে আমি হাইলাইটার লাগাচ্ছি, বুঝতে পারছো। আজকে ব্রাশ না, হাতেই লাগিয়ে নিচ্ছি হাইলাইটারটা, তো অল্প করেই লাগাচ্ছি, খুব একটা বেশি লাগাইনি। আর আমার কাছে ফেব্রিক থাকেনি, তো কি করে আমি এই তিনটে কালার গেরুয়া, সাদা, সবুজ এগুলো আমি করবো বুঝতে পারছিলাম না। লাস্টে কী করেছি বলো না, একটা টেকনিক ব্যবহার করেছি, সেটা হচ্ছে যে আমি আই শ্যাডো প্যালেট থেকেই আমি এই তিনটে কালার নিয়ে করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। তো ফ্রেন্ড, এটা হলো আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর গলার আর কানেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ড্রাই ক্লে দিয়ে বানিয়েছিলাম, ভালো হয়নি একদমই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। রাধে রাধে, টাটা।